এখন সময় একটা চল্লিশ।
Hi friends, good afternoon. এখন দুপুরবেলা, তো এখন থেকে আমি তোমাদের ব্লগটা শুরু করছি। তো তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো, আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তোমাদের ভালোবাসায় চলে আসি তোমাদের সাথে নতুন নতুন ভিডিও নিয়ে। একদিন পর পর যেহেতু আমার ভিডিওটা আসে, তো আজকের ভিডিওটা ভাবলাম দুপুর থেকেই শুরু করি, কারণ যতবার ভিডিও শুরু করছি সেই সকাল থেকে গুড মর্নিং করে। তো আজকে মনে হলো না দুপুরবেলা থেকেই তোমাদের সাথে ভিডিও শেয়ার করি। তো স্নান করে চলে এসেছি, এখন মাথাটা ভালো করে মুছে নিলাম, তারপর মাথাটা আস্তে আস্তে আঁচড়ে নিলাম। তো এবার চলে যাব, কিছু কাজ আছে, চলো সেটা স্নানের আগে করা উচিত ছিল কিন্তু করতে পারিনি। তো ভাবলাম যে তোমাদের সাথেও শেয়ার করা হবে আর একটু পরে পরেই করি। তো চলো বন্ধুরা, মাথায় সিঁদুরটা পরে তারপর কাজে লেগে পড়ি।
ও দাঁড়াও দাঁড়াও, তোমাদেরকে তো একটা কথা বলাই হলো না। প্লিজ তোমরা এই ভিডিওটা কেউ স্কিপ করে দেখবে না, ভালোবাসা দিয়ে প্লিজ একটু পাশে থাকবে, আমাকে একটু ভালোবাসা দেবে। আমিও তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিই সবসময়, বা আমার তরফ থেকে অনেক ভালোবাসা, শুভকামনা। আমার অনেক স্বপ্ন, এই চ্যানেলটা আমার খুব শখের। তোমাদের ভালোবাসা নিয়ে, তোমাদেরকে সাথে নিয়ে অনেক দূর যেতে চাই। তোমরাও আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো সব সময়।
এখন মা আর আমি চলে এসেছি নাজনে পাড়তে। এই যে আমাদের নাজনে গাছ, তো প্রচুর নাজনে হয়েছে, আমরা অনেকগুলো পেরেও নিয়েছি, আর কিছু কিছু এখনো ছোট আছে আর কিছু কিছু বড়। তো আজকে আমরা একটু ডাটা পেরে নিই মা আর আমি মিলে। এবার আমার টান, মানে আমি যাব ডাটা পাড়তে।
এই দেখো বন্ধুরা কত ডাটা দেখেছো? তো এই ডাটাগুলো আমি আর মা মিলে পারলাম। তো এটা আমার মামা বাড়ি পাঠাতে হবে। তো আজকে যাওয়ার কথা আছে, বাপের বাড়ি যাওয়ার কথা আছে। তো দেখি যাওয়ার পথে মামা বাড়িগুলো দিয়ে তারপর যাব। তো যাই হোক চলো।
আয় আয়, ওই দা ফটকে, ওই দা ফটকে, ফটকে শ্যাম্পু আর এই যে ফটকে শ্যাম্পু, শ্যাম্পু রে, শ্যাম্পু রে, শ্যাম্পু রে, শ্যাম্পু রে, জিভ দিবি না কিন্তু তোমার গায়ে। আয় যা, দুজনে খেলা কর যা।
তো ঘরে এসেছি আর প্রচুর গরম জানো তো, ভীষণ গরম পড়েছে আজকে। বাইরে রোদটা মানে বেরোনো যাচ্ছে না, এতটাই গরম লাগছে। তো স্নান করেছি, চুলগুলো পুরো ভেজা, তো চুলগুলো একটু ছেড়ে দিলাম। আর ছেলের বাবা ছেলে এখনও বাড়িতে আসেনি, ছেলের বাবা গেছে কৃষ্ণনগর, তো ওর আসতে দেরি হবে ফোন করেছিল। আর ছেলে এখনও স্কুল থেকে বাড়ি আসেনি। তো এই হচ্ছে ব্যাপার। তো ভাবলাম একটু রেস্ট নেবো, মানে একটু ঘুমাবো। এই সময় আমার না ভীষণ ঘুম পায়, ভীষণ ঘুম পায়। তো ভাবছি একটু ছেলে আর না আসা পর্যন্ত একটু শুয়ে নিই। আর এডিটেরও কিছু কাজ আছে, তো ভাবছি ঘুম থেকে উঠে তারপরে এডিট করবো, খাওয়া দাওয়া করবো, তারপরে এডিট নিয়ে বসবো, ছেলেকে ঘুম পাড়িয়ে। তো আজকে আমাদের বাড়িতে কী রান্না হচ্ছে চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে রয়েছে ডিমের ঝোল, আর এটাতে রয়েছে আলু ভাজা। সকালে একটু আলু ভাজা হয়েছিল, তো ছেলের জন্য বেসিক্যালি এটা। আর এই যে সিদ্ধ পেঁপে সিদ্ধ, আলু সিদ্ধ, আর এই যে টক ডাল, এই যে টক ডাল, টক ডাল খেতে আমি ভীষণ ভালোবাসি জানো তো। আর এখানে রয়েছে ভাত, আর এখানে রয়েছে পাঁপড় ভাজা, আর এটা রয়েছে যে দুদিন আগে মানে চাটনি করা হয়েছিল সেটাই কিছুটা বেঁচে আছে। তো আজকে চাটনিটা খাওয়ার সময় পুরোটাই মানে খেয়ে ফেলতে হবে, নইলে আর দু তিন দিন হয়ে গেল তো। তো যাই হোক, এই হচ্ছে আমাদের রান্না বান্না আজকের মতো, এটাই আমাদের মেনু। আকাশটার পরিস্থিতি মাঝে মাঝে মানে মেঘ করেছে, আর আর কিছু কিছু জায়গায় ছাড়া ছাড়া মেঘ। ওই যে ওই দিকটা না মেঘ করেছে, ওই যে ওই দিকটা মেঘ করেছে, কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু মনে হচ্ছে না যে হবে। মেঘ গুড়ুম গুড়ুম করছে। এখন তো বৃষ্টি হতে মানে হওয়াতে গেলে তপস্যা করতে হয়, বৃষ্টি ঠিকঠাক সময়ে বৃষ্টি হয় না। আর এই দিকটা দেখো মেঘটা, আর এদিকের মেঘটা বেশ কালো, আর মেঘ গুড়ুম গুড়ুম করছে। তো আমি কতগুলো চারা দিয়েছি জানো টবের মধ্যে, এই যে সেই চারা, এই যে এই চারাগুলো দিয়েছি, বৃষ্টি হবে লাগাবো, আর বৃষ্টির অপেক্ষায় রয়েছি তো যেদিন বৃষ্টি হয় হোক, কিন্তু আমি চারা আজকে লাগাবো। তো চলো চারাগুলো লাগিয়ে নিই। কিছুদিন আগে এই যে টবে দিয়েছিলাম, তো কিছুটা চারা এখান থেকে তুলে নেব, তুলে নিয়ে আলাদা একটা জায়গায় মানে আলাদা আলাদা করে চার পাঁচটা করে আলাদা আলাদা করে লাগাবো। বেশ কয়েকদিন ধরে ওয়েট করছি, বৃষ্টির খবর খবরা আসছে না। ভাবি যে বৃষ্টি হবে, বৃষ্টি হলে গাছগুলো লাগালে বেশ ভালোই হবে, তা প্রত্যেক দিন জল দেবো তাতেই হবে, আমার আর বৃষ্টির অপেক্ষা করে লাভ নেই, তাই না? তো চলো দেখি কোথায় লাগানো যায়, গাছের কত গাছ তুলে নিই, চারা তুলে নিই, তারপর দেখি কোথায় কোথায় লাগানো যায়। এতদিন লাগানো হয়ে যেত, কিন্তু এই যে বৃষ্টির অপেক্ষা করছিলাম, কি আর করা যাবে বলো।
তো দেখো আমি চারা নিয়ে চলে এসেছি, এখন মাটিটা খুঁড়ে জায়গা মতো চারাগুলো সব লাগিয়ে দেব। মনে হচ্ছে বৃষ্টিটা আজকেই আসবে, তো ভালোই হবে, বৃষ্টি এলে চারাগুলো বসবে ভালো। তো চলো ঝটপট করে লাগিয়ে নিই।
আমার লঙ্কার চারা লাগানো সার্থক হলো। এই যে খুব জোরে বৃষ্টি পড়ছে, ফোঁটাগুলো বিশাল বড় বড়, আর শিল পড়ছে সঙ্গে, শিল পড়ছে জানো তো। আর এই যে একজন লাফাচ্ছে, বৃষ্টি হচ্ছে তাই। এই চল মেঘ চমকাচ্ছে দেখে পাচ্ছ কিনা জানি না, ওই জায়গাটা বিশেষ করে শিল দেখা যাচ্ছে, ক্যামেরাতে তোমাদেরকে দেখাতে পারছি কি। ওই যে ওই যে সাদা মতো, ওই যে ওই যে শিল পড়ছে, শিল পড়ছে। খুব ভালো লাগছে, অনেকদিন পরে এরকম বৃষ্টির অনুভব করলাম। বৃষ্টিটা আরো আগে হওয়ার কথা দরকার ছিল, আরো আগে হওয়ার দরকার ছিল। আর একজন যে শিল কুড়াচ্ছে, ওই যে শিল কুড়াচ্ছে একজন, হাতে নে হাতে নে হাতে নে, এই দে, এই দে, এই দে। দেখি দেখি শোনা ক্যামেরা
কিন্তু গলে গেল,
এ গলে গেল। অনেকক্ষণ ধরে আটকে রাখলাম, একে আটকানো গেল না। যে বাবাকে দেখছে স্নান করছে বৃষ্টির জলে, আর ও হ্যাঁ, আগে তো ছোটবেলায় বৃষ্টি হলে ঘরেই রাখা যেত না, বৃষ্টি ভেজার জন্য ছটফট করতো। এখন তো বড় হয়েছে, আগে তো আটকাতে পারতাম, আর এখন আর আটকানো যায় না। এই যে দেখি একটু লাফা, দেখি লাফা। সোনা মেঘ চমকাচ্ছে কিন্তু, বৃষ্টি কিন্তু এখন হয়ে যাচ্ছে। বৃষ্টিটা কমতো তারপরে যেতে ভালো হতো না? হ্যাঁ, একটু আগে কিন্তু ফোনে তুমি দেখলে অ্যাক্সিডেন্ট হয়েছে, আস্তে চালাবা গাড়ি। হ্যাঁ হ্যাঁ। এখন সময় ছটা কুড়ি। গুড ইভিনিং সবাইকে, শুভ সন্ধ্যা। তো ওই দেখো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। তো আমি এদিকে চা করে নিয়েছি, ছেলের টিফিন করে নিয়েছি, ছেলের ম্যাগি, আর এখানে রয়েছে চা, আর মা ওদিকে সন্ধ্যা দিচ্ছে।
মা এদিকে সন্ধ্যা দিচ্ছে আর সোনা এদিকে খেলা করছে। তো সন্ধ্যা হয়ে গেলে, সন্ধ্যা দেওয়া হয়ে গেলে তারপর চা খাবো, সোনা ম্যাগিটা খেয়ে নেবে। তুই কি করছিস সেখানে? সব গুটিয়েছে দেখেছো, উলট পালট করে রেখেছে। একটু আগে মানে সকালের দিকে গুছিয়েছি, দুপুরবেলা একবার গুছিয়েছি, স্কুল থেকে আসার পর সব এলোমেলো করবে, আমাকে চোদ্দ বার বসাতে হবে। এই ওর ও এগুলো ছাড়া ও কিচ্ছু পারে না। যাই হোক, এখন টিফিন করবো, তারপর যাবো দত্তপুলিয়া।
বন্ধুরা দেখো রেডি হয়ে নিয়েছি, আর এখন আমরা দত্তপুলে এসেছি একটা স্টুডিওয় ফটো তুলতে, মানে ছেলের একটা ফটো লাগবে স্ট্যাম্প সাইজের, ওর স্কুলের প্রয়োজন, মানে আই কার্ডের জন্য। তো স্টুডিওতে এসেছি, ওকে রেডি করলাম। সোনা আর মাকে স্টুডিওতে বসিয়ে আমি এখন মামাবাড়ির উদ্দেশ্যে যাচ্ছি, মানে মামাবাড়ির রাস্তাতে আছি। তোমরা আমাকে দেখতে পাচ্ছ না, রাস্তা পুরো অন্ধকার। বন্ধুরা আমরা এখন রয়েছি জামা কাপড়ের দোকান, অনেক কিছু কিনেছি, তোমাদের সাথে তো সেগুলো শেয়ার করলাম না, বাড়ি গিয়ে করবো। তো এখন কনফিউজে পড়েছি যে দুটো জামা আমার খুব পছন্দ হয়েছে, কোনটা নেবো বুঝতে পারছি না। একটা হলো এটা আর একটা হলো এই যে পিঙ্কের মধ্যে এটা। তো এই কালার দুটো কালারই আমার খুব পছন্দ, আমি তো একটা কালার নেব। তো তোমারটা হয়তো ভিডিওটা পরে দেখবে, আর আমি তো অনেকটা আগেটা নিয়ে নেব, তো তোমাদেরকেও বলতে পারছি না, তোমরা একটু পছন্দ করে দাও, কিন্তু আমার পছন্দই নিতে হবে। মা বলছে পিঙ্ক কালারটা নিতে, আমারও দুটো কালারই পছন্দ। তার সঙ্গে দাদার মেয়ের জন্য এই ফ্রকটা নিলাম, কেমন হয়েছে জানিও। কেনাকাটা করে চলে এলাম বাপের বাড়িতে। আমার মায়েরও একটা গোপাল আছে, তো গোপালের জন্য আর আমার দাদার মেয়ের জন্য জামা কেনা হয়েছে, তো সেগুলো আর কি মা বের করে করে দেখাচ্ছে। তো ওদেরকে এটা দিয়ে তারপর কিছুক্ষণ বসে গল্প করে তারপর বাড়ি চলে যাব। এদিকে মেঘের অবস্থা ভালো না জানো তো, একবার দুপুর দিকে বৃষ্টি হলো, আবার মনে হচ্ছে বৃষ্টি নামবে। তো যাই হোক, তাড়াতাড়ি একটু কথাবার্তা বলে বাড়ির দিকে হাঁটা দেবো।
তো ফাইনালি বাড়ি চলে এসেছি। দেখো আবার সেই বৃষ্টির মধ্যে পড়েছিলাম জানো তো, এত ঝড় বৃষ্টির মধ্যে পড়েছিলাম। এখন লাইটটা চালা, হ্যাঁ এত ঝড় বৃষ্টির মধ্যে পড়েছিলাম, যেমনি ঝড় তেমনি বৃষ্টি, তো পুরো ভিজে গেছি, পুরো ভিজে গেছি। দেখো হাতাটা পুরো ভেজা। তো
তো চেঞ্জ করে আমরা চলে এসেছি, তো সব জিনিসপত্র বার করে তোমাদের সাথে একটু শেয়ার করতে। তো দেখো আজকে আমরা কি কি কিনলাম, চলো তোমাদের
ওখানে দেখে গোপুর, এই
হ্যাঁ
সাথে একটু শেয়ার করি, নাহলে আবার ভালো লাগবে।
দেখো গোপুর মালা,
মালা চুড়ি, আর এটা হচ্ছে একটা প্যান্ট সেট, দুটো, এ একটা প্যান্ট, এ একটা প্যান্ট, এটা হাফ এটা ফুল, এ একটা প্যান্ট সেট, এটা হাফ, এটা হাফ, এটা ফুল, আর এ একটা, এই একটা জামা সেট, নাইট ড্রেস যেটা আর কি বলে, তো সব রকমই পরা যায়, সবসময় পরানো যায়।
নাইট ড্রেস, এই একটা প্যান্ট সেট, এটা জামা সেট, জামা সেট, জামা প্যান্ট, নাইট।
এই একটা,
এটা কিনলাম, একটা অগুরু কিনলাম একটু, কপুর, ওই যে গোপালের আরেকটা জামা।
এটা হচ্ছে গোপালের, আর যে অগুরু, আর এটা হচ্ছে কর্পূর, কর্পূর এটা লাগে ওর। আর এই যে একটা আর একটা জামা, আমার কালারটা কিন্তু আমার বেশ লেগেছে, সাদার মধ্যে সিম্পল ভালোই লাগছে। আর ফাইনালি এবার আমার ড্রেস। তো ওই বাড়িতে বেসিক্যালি ওই বাড়িতে না মানে ভিডিওটা আমার ভালো আসেনি, ওই জন্য একটু খুলে দেখাবে না, এরকমই থাকবে, খুলে আর দেখালাম না। আমি যখন পরবো তখন তো তোমরা দেখতেই পাবে। আর এটাতে মধ্যে কি আছে দেখো, এই সোনার একটা গেঞ্জি টি শার্ট, এই যে কালারটা, এটা কি কালার বলে মা? বটল গ্রিন কি বলে? না বটল গ্রিন না, না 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 এটা বটল গ্রিন না, ওটা হালকা সবুজের মধ্যে।
বদল হবে কালার না, হালকা সবুজ, হালকা, এটা যে কি কালার জানি না।
বাবা ছেলের কালারটা দেখো এক হয়েছে। এই যে তোমার আমার মানে তোমার দাদা ভাইয়ের গেঞ্জি দেখো, ওর কালার এর কালার অনেকটা ম্যাচিং ম্যাচিং।
হ্যাঁ,
ও সাদা আছে, এর সাদা নেই, এর বর্ডার বর্ডার, এর বর্ডার নেই। যাই হোক, কেমন হয়েছে কালেকশানগুলো অবশ্যই জানিও, ঠিক আছে? মাঠটা কিনিনি, মাঠটা কিনবো। মানে আমরা যে টাইমে বাজারে গেছিলাম না, বৃষ্টি ঝড় বৃষ্টির মধ্যে পড়েছিলাম, তো তাড়াতাড়ি করে চলে এসেছি।
বৃষ্টি এসে ঝড় উঠে গেছে।
দেখি মাঠটা কি কেনা যায়, সে একদিন গিয়ে কিনে নিয়ে আসবো মাঠটা। তো চলো এটা গুছিয়ে রাখি। বাইরের ওয়েদার তো ভীষণই খারাপ, মানে বৃষ্টি হচ্ছে, আর আমি রান্নাঘরে এই মুহূর্তে যেতে পারছি না বৃষ্টি ঝড়ের মধ্যে। হুম, তো আমি এই ঘরেতে একটা ব্যবস্থা করেছি, এই যে এই ঘরেই ভাতটা গরম করতে বসিয়ে দিয়েছি, স্টোভ ছিল এই ঘরেই বসিয়ে দিয়েছি। তো ভাতটা গরম হয়ে গেলে তরকারি গরম করার দরকার নেই।
তো চলো বন্ধুরা, ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, এখানেই এন্ড করছি। আবারও চলে আসবো নতুন ভিডিও নিয়ে। অবশ্যই একটা কমেন্ট করে দিও ভিডিও দেখে, ঠিক আছে? তোমাদের ভালোবাসা একান্ত প্রয়োজন। আর কিছু বললাম না, চলো টাটা বাই। আবারও চলে আসবো কাল নতুন একটা ভিডিও।